হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আমার ভিডিওটা যারা দেখছো তাদেরকে সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তা সবাই ভিডিওটা দেখে প্লিজ একটু কমেন্ট করে বলো কেমন লাগছে, আর তাহলে আমার উৎসাহ বাড়বে প্রতিদিন ভিডিও দেওয়ার। তা আজকে না দেখো, এই যে আমাদের বাড়িতে কুমড়ো গাছ হয়েছে, তা আমি এদিকে ছেলেকে বললাম কটা কুমড়োর পাতা তুলে নিয়ে আয়। তা ও না মানে পাতাগুলো কাটা কাটা না, তার জন্য ওর ভয় লাগছিল ধরতে। তা আমি দেখে দেখে দিচ্ছিলাম কোন পাতাটা তুলতে। আসলে কি আমি মানে ওকে বলে দিচ্ছিলাম যে কোন কোন পাতাটা আর কি কাটতে হবে, মানে আর কি কুমড়োর পাতা আজকে বাটা করব। আর বাড়ির গাছের জিনিস তো একটু স্বাদই হয় অন্যরকম, তাই না? বাজার থেকে কিনে আনলে সেই জিনিসের একটা অন্যরকম, আর নিজেদের বাড়িতে যদি কোনো নিজে হাতে লাগানো যায় সেই জিনিসের স্বাদ একটা অন্যরকম। তাই এই যে কয়েকটা কুমড়ো পাতা তুলে নিয়ে আসলাম, আজকে বাটা করব। আর মা ওদিকে রান্না করবে, সবজি টবজি বানাবে। তা মা এদিকে চাটা করলো, তা এখন চাটা খেয়ে নেব, খেয়ে টেয়ে তারপর দেখি কি রান্না করা যায়। তা এখন তাহলে চাটা খেয়ে নিই। আর এই যে ফ্রিজ থেকে সব সবজি বার করা হয়েছে, পেঁপে টেপে, চাল কুমড়ো, উচ্ছে। এই যে মা বসেও পড়েছে সবজি বানাতে। আর এদিকে ভাত বসানো হয়েছিল, ভাতটাও হয়ে গেছে। তা ভাতটা এই যে নামিয়েও দিয়েছে, গড় দিয়ে দিয়েছে। আমি একটু বসে রয়েছি, মানে সবজি বানাবে তারপরে রান্না হবে। তা মা সবজি বানাচ্ছে, আমি ভাবলাম অনেক কিছু তো রান্না হবে, তা বসে না থেকে আমি আস্তে আস্তে রান্নাটা করি। মা বলছিল তো ওই বসে থাক, আমিই করবো রান্না। তাই বললাম তুমি বানাও, আমি এদিকে রান্না করি। তাই এদিকে পটল ভাজলাম, আর কয়েকটা যে মানে লম্বা করে যে সরু সরু করে পটলগুলো, এই পটলগুলো মাছে দেওয়া হবে। তা পটল ভাজলে কী হয়, তেলটা কালো হয়ে যায়, তাই সেই তেলে না আবার তরকারি করলে কালো হয়ে যাবে। সে তেলে যদি আবার ভাজা টাজা করা হয় তাহলে কোনো ব্যাপার না। তা আজকে নেওয়া হয়েছিল তেলাপিয়া মাছ, মানে তেলাপিয়া মাছ নেওয়া হয়েছিল। তা ওই মাছ আর কি আলু পটল দিয়ে করা হবে। তা ভাবলাম আগে পটলটা ভেজে সেই তেলে আর কি চাল কুমড়ো ঘন্ট। আর চাল কুমড়োটা ছোটোই ছিল, বেশ অল্প একটু হয়েছিল আর খেতেও ভালো হয়েছিল। একটু বড়িও দিয়ে দিলাম। তবে এই বড়িটা কিন্তু মানে দোকানের কেনা বড়ি না, বড়িটা আমার মা বানিয়েছিল। এদিকে অংশু স্কুল থেকে চলে এসছে, ছুটি হয়ে গেছে, মানে ওর দাদা নিয়ে আসলো।
তাই দাদান তো জানে না কত নম্বরে। দাদান তো এই প্রথম গেল না, তুমি স্কুলে ভর্তি হওয়ার পরে ভেতরে। দাদা ভাইকে যেরকম আনতে যেত, কিন্তু তোমাকে তো আনতে যায়নি, এই প্রথম গেল।
আরে দেখি টানছি, চোখ দিয়ে এরকম জল বেরিয়ে এরকম করছে, এরকম করছে।
তা এদিকে প্রেশার মানে কুকারে না মানে এক মানে পেঁপে দিয়ে আলু দিয়ে একটু সিটি দেওয়া হলো। আসলে ফ্রিজে অনেক কয়দিন ধরে পেঁপে রয়েছে, অনেক সময় ফ্রিজে থাকলে কি সেদ্ধ হতে চায় না সবজি, তার জন্য প্রেশারে একটা সিটি দিয়ে রাখা হলো। তারপর ওটা সোয়াবিন দিয়ে রান্না করা হবে। আর কুমড়ো পাতাটা বাটা হচ্ছে, মানে কালো জিরে, শুকনো লঙ্কা আর হচ্ছে কাঁচা লঙ্কা দিয়েছি। শুকনো লঙ্কাটা দেওয়া হয়েছে বেশি কেন, কাঁচা লঙ্কা কম ছিল। আর বাদাম দিই, নিরামিষ ভাবে করা হচ্ছে দেখে মানে পেঁয়াজ রসুন দিইনি, বাদাম দেওয়া হয়েছে।
দিয়ে আর কি কুমড়ো পাতাটা বেটে নিলাম, মিক্সিতেই বেটে নিলাম। তবে সামান্য একটু জলের ছিটাও দেওয়া হয়েছে, নাহলে কি মিক্সিতে বাটা হয় না। আর বাটা হচ্ছে বেশিরভাগই মানে শিলে যদি বাটা হয় তাহলে কিন্তু টেস্ট হয় বেশি। তাই এই সব রান্নাগুলো করে সকালের খাওয়া দাওয়া করে আমি চান টান করে পুজো দিয়ে নিয়েছি। আর বাকি যে রান্নাটা মাছ আর সয়াবিনটা মা রান্না করেছে। আর এদিকে বড় ছেলে চান টান করে পড়তে বসেছে, অংশুও প্রাইভেট পড়ছে, মানে ম্যাডাম পড়াতে এসছে। আর আজকে যে রান্নাবান্নাগুলো হয়েছে সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি। পরের যে রান্নাগুলো ওগুলো সে মানে তোলা হয়নি, মা রান্না করেছে, আমি অন্য কাজ করছিলাম ওদিকে। এই যে আলু দিয়ে সোয়াবিন দিয়ে একটা সবজি রান্না হয়েছে, আর তেলাপিয়া মাছের ঝোল। আর আগে তো দেখালাম কি কি রান্না হয়েছে, সেই রান্নাগুলো মানে সকালে খাওয়া হয়েছে। আর এই যে এটুকুনি করে ছিল। তা এখন দুপুরবেলা খাওয়া দাওয়া হবে, অংশকেও খাইয়ে দেবো। আর এই রান্নার ভিডিওটা মানে রান্না কমপ্লিট হয়ে যাওয়ার ভিডিওটা ছেলেকে দিয়ে তুলিয়েছিলাম। আমি তখন আর কি একটু শুয়েছিলাম, পায়ে খুব প্রচণ্ড যন্ত্রণা করছিলো দেখে শুয়েছিলাম, ছেলেকে দিয়ে তোলানো হয়েছিল। তা এখন সবার খাওয়া দাওয়া হবে। তা সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আর মা আর আমি বাকি ছিলাম, লাস্টে মা আর আমি খেতে বসলাম। তাই যে কুমড়ো পাতা বাটাটা কিন্তু হেভি হয়েছিল। আর মানে অনেক দিন পরেই কুমড়ো পাতা বাটা খাওয়া হলো, মা এসছে বলেই করা হয়েছে, যেহেতু বাটা সেরকম বাড়িতে কেউ খায় না।